আসসালামু আলাইকুম। প্রাথমিক পর্যায়ে পিএসসি এবং বৃত্তি পরীক্ষা হবে কিনা সর্বশেষ বোর্ড থেকে যে তথ্যটি জানানো হয়েছে সেই বিষয়টি জানাবো আজকের এই ভিডিওতে। এখানে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা দুই হাজার একুশ বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার বারো সালের প্রণীত সৃজনশীল পদ্ধতিতে বহাল করা হয়েছে। এতে গতানুগতিক ধারার আগের মতোই বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ফলে আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে কিনা তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলছে, আগামী শিক্ষাবর্ষে পুরানো পদ্ধতিতে বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলছে। প্রাথমিক সমাপনী যে পরীক্ষা অর্থাৎ পিএসসি পরীক্ষা আগে পৃথক পরীক্ষা নেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এখানে বলা হয়েছে, সরাসরি যে আগামী বছর থেকে পিএসসি পরীক্ষা শুরু হবে এ বিষয়ে কিন্তু সুস্পষ্ট তারা উল্লেখ করেনি, অর্থাৎ হচ্ছে না। যদি হতো তারা স্পষ্ট করে উল্লেখ করে দিত। তার মানে নিশ্চিত থাকো, এখানে বলা হয়েছে আগামী বছর থেকে কিন্তু পিএসসি পরীক্ষা হচ্ছে না, তবে বৃত্তি পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সে বিষয়ে কিন্তু আলোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি, সেটি নেওয়া হলে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।